ইন্নাল্লাহা মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 3 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছুকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবে, কামনা করবে, তালাশ করবে, অন্বেষণ করবে, আন্দোলন করবে, আল্লাহ ফালাই ইউকবালা মিনহু। আলেম যারা আছেন তারা ভালো বুঝবেন, লান তাকিদ বানুনে তাকিদ সকিলা, তার মানে অবশ্য অবশ্যই কখনো কখনোই তাদের কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না। ওদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, ব্রিজ, কালভার্ট, এতিমখানা, মসজিদের সভাপতি হওয়া, আরো যা কিছু আছে কোনো কিছুই কবুল করবেন না। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আচ্ছা, এই কথাটা কি আমার না আল্লাহ? আরো জোরে বলেন কার? কথাটি আল্লাহর। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত খুলে পড়বেন। প্রিয় বাবাজিরা, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যখন চতুর্দিক ইসলামের দাওয়াত ছড়াইতে থাকলেন, তার দল যখন একের পর এক ভারী হওয়া শুরু করে দিল, সেই সময় মক্কার কিছু কাফেররা বসে এবার পরামর্শ করলো, এইভাবে যদি বাড়তেই থাকে তাহলে আমাদের ক্ষমতা টিকে থাকবে না। আবার সে কি সত্যি নবী তাওটা আমরা জানি না, বিশ্বাসও করতে পারছি না। এই জন্য দুইজন ব্যক্তিকে তারা সিদ্ধান্ত নিল, দুইজন ব্যক্তিকে তারা ইহুদিদের কাছে পাঠিয়ে দিবে। একজনের নাম নজর ইবনে হারেস, আর একজনের নাম উকবা ইবনে আবি মুঈত। একজনের নাম নজর ইবনে হারেস, আর একজনের নাম উকবা ইবনে আবি মুঈত। এই দুইজন কাফেরকে তারা ইহুদির যারা পণ্ডিত রয়েছে সেই পণ্ডিতদের কাছে পাঠিয়ে দিলেন, যাও তোমরা ইহুদিদের কাছ থেকে শুনে আসো, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কি খাঁটি নবী না ভুয়া নবী, তোমরা একটু ভালো মতো শুনে আসো। এই দুইজন ব্যক্তি এবার চলাচল শুরু করে দিল। যাইতে যাইতে মদিনাতে পৌঁছে ইহুদিদের কাছে জিজ্ঞেস করল, ওই ইহুদির পণ্ডিতেরা শোনো, তোমরা তো তাওরাত কিতাব পড়েছো, সেই তাওরাত কিতাবের থেকে তোমরা আমাদেরকে একটু জানায়া দাও, আমাদের দেশে একজন ব্যক্তির আগমন হয়েছে, নাম তার মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। এই মুহাম্মদ নতুন একটা ধর্মের আগমন করেছে। সে বলে একমাত্র আল্লাহর গোলামি করতে হবে, লাত মানাত উজ্জার কোনো পূজা করা যাবে না, লাত মানাত উজ্জা মূর্তির কোনো পূজা করা যাবে? এ জোরে বলেন, মূর্তির পূজা করা যাবে? মুসলমান যারা হবে তারা কোনোদিন মূর্তি পূজা করতে পারে? আরো জোরে বলেন, পারে? মূর্তি পূজা করতে পারে না।
এই লোকটা মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, আমাদের যে খোদা আছে লাত মানাত উজ্জা বড় বড় খোদা, এই খোদাগুলার বিরুদ্ধে কথা বলে, সে কি আসলে নবী, খাঁটি নবী না ভুয়া নবী? এবার ওই সমস্ত পণ্ডিতরা বলে দিল, তোমরা তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবে, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে খাঁটি নবী, আর এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে তাহলে মনে করবে সে ভুয়া নবী। কয়টা প্রশ্ন? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে মারো। এই তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন তারা শিখিয়ে দিল। যথারীতি দুইজন ব্যক্তি মক্কার দিকে ফিরে আসলো। মক্কার সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলল, শোনো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তার সাথে আমাদের আজকে স্যাটাস্যাট হয়ে যাবে, হয়তো সে সত্য নবী হবে, আমরা তার কালেমা গ্রহণ করব, আর যদি ভুয়া নবী হয় তাহলে সে আমাদের ধর্মে আসবে, আমাদের লাত মানাত উজ্জাকে তারা মানবে। এই কথা বলে নেতৃস্থানীয় লোকদেরকে সাথে করে নিয়ে গেল। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে ডাক দিয়ে বলল, শোনো, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে কোনো ধরনের সমস্যা নাই, আমরা তোমার ধর্ম মানব, আর যদি উত্তর না দিতে পারো তাহলে তোমার ধর্ম আমরা মানব না, তোমাকে আমরা নবীও মানব না, ভুয়া নবী।
এই তিনটা প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো, রূহ বা আত্মা এটা কি জিনিস? ও মুহাম্মদ, তোমাকে বলতে হবে রূহ বা আত্মা এটা কোথায় থাকে, দেখতে কেমন? এই যে মানুষের মধ্যে আত্মা, এই যে রূহ রয়েছে, এই রূহটা কোথায় থাকে, আত্মাটা কোথায় থাকে, এটা তোমাকে বলতে হবে।
দুই নম্বরে তোমাকে বলতে হবে ওই সমস্ত যুবক কারা যারা দেশ থেকে চলে এসেছিল, গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল, ওই যুবকরা কারা, তাদের পরিচয়টা কি, কেন তারা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল?
তিন নম্বরে প্রশ্ন হলো, এমন কোন ব্যক্তি যে পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আর এক প্রান্ত পর্যন্ত
বাদশাহী করেছে কিন্তু অহংকার ছিল না? এই তিনটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা তোমাকে খাঁটি নবী হিসেবে মানব।
এই কথা বলার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ঠিক আছে, আগামী কালকে তোমাদেরকে প্রশ্নের উত্তর দেব। সমস্ত লোকজন চলে গেল। আগামীকালকে যেই সময় তিনি উত্তর দিতে চেয়েছিলেন, ওই সময় মক্কার মুশরিকরা এসে
আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে ডাক দেয় বলতেছে, কো তোমার প্রশ্নের উত্তর বলে দাও। কিন্তু আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ উত্তর দিতে পারেন না, কারণ বিশ্ব নবী তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বানিয়ে বলেন না, তিনি সবসময় কথা বলেন ওহির মাধ্যমে। আল্লাহ কোরআনে বলছেন,
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বানিয়ে বলেন না, বরং আল্লাহ যা ওহী অবতীর্ণ করেন শুধুমাত্র তার পরিপ্রেক্ষিতেই কথা বলেন। আল্লাহর পক্ষ থেকে ওহী আসে নাই, যার কারণে তিনি কোনো কথা বলতে পারতেছেন না। এইরকম করে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, 10 দিন চলে গেছে, কিন্তু আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোনো উত্তর দিতে পারছে না। মক্কার মধ্যে ছড়িয়ে পড়লো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ভুয়া নবী, ভুয়া। আচ্ছা বলেন তো, এই কথা শুনলে কি মন খারাপ হবে না খুশি হবে? আরো জোরে বলেন, মন খারাপ হবে না খুশি হবে? মন খারাপ হয়ে গেল। 15 দিন যখন চলে গেল, সেই সময়ে আসমান থেকে ফেরেশতা নাজিল হলেন, জিবরিল আমিন আসলেন, বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, বিশ্ব নবীর উপরে সূরা কাহাফটা নাজিল হলো এবং সাথে সাথে বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ।
আল্লাহু আকবার।
সূরা কাহাফ 23 এবং 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, নবী হে, ভবিষ্যতে যখন কোনো কাজ করবেন, এমন সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন, তাহলে অবশ্য অবশ্যই আপনি ইনশাআল্লাহ বলবেন। ইনশাআল্লাহ বলা ছাড়া ভবিষ্যতের কোনো কথা বলবেন না। বিশ্বনবী শুধুমাত্র ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন পর্যন্ত ওহী আসে নাই। এই জন্য আজকের আলোচনা থেকে শিক্ষা হলো, আমরা ভবিষ্যতের কোনো কাজ করতে চাইলে শুরুতে বলবো ইনশা, আরো জোরে বলেন কি বলবো? ইনশাআল্লাহ বলবো। কোন আশ্চর্যজনক ঘটনা হলে আমরা সুবহানাল্লাহ বলবো, খুশির কোনো সংবাদ হলে আলহামদুলিল্লাহ বলবো, আর যদি বড়ত্বের কোনো কথা হয় তাহলে আল্লাহু আকবার বলবো। আমার প্রিয় বাবাজিরা, সূরা কাহাফটা নাজিল হয়ে গেল, তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এক নম্বরে প্রশ্নটা কি ছিল একটু জোরে বলেন তো? এক নম্বরে প্রশ্ন কি ছিল জানি? আরো জোরে বলেন। রূহ এটা কোথায় থাকে? আল্লাহর কোরআন খুব সুন্দর করে জানিয়ে দিলেন, ইসআলুনাকা আনির রূহ, নবী তারা আপনাকে জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে, আপনি বলেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ এটা হলো আল্লাহর আদেশ। কার আদেশ? জোরে বলেন, রূহ কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ কি দেখা যায়? জোরে বলেন, দেখা যায়? আল্লাহর আদেশ দেখা যায়? আল্লাহর আদেশ দেখা যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শও করা যায় না। সলিমুল্লাহ কতদিন পর্যন্ত বাঁচবে এটা আল্লাহর আদেশ আছে, এই আদেশের নামে হলো রূহ।
কথা কন ঠিক না ঠিক? এটাকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়? এর কি কালার আছে? বেগুনি কালার না লাল কালার? কোনো কালার নাই। ইসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের আদেশ। সুতরাং তোমরা এই হায়াত পেয়ে টালটি বালটি বেশি করবা না, বাহাদুরি করবা না। কার কখন হায়াত ফুরে যাবে আমরা কেউ জানি না। আল্লাহ আমাদের হায়াত এবং মউত দিয়েছেন যাতে করে আমরা উত্তম উত্তম আমল করি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, তোমাদেরকে আমি মউত এবং হায়াত দিয়েছি যাতে করে তোমরা উত্তম আমল করতে পারো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সূরা মুলকের মধ্যে 2 নম্বর আয়াতে আল্লাহ এই কথা জানায় দিয়েছেন। আর এই আয়াতটি যেটা আমি এখন পড়লাম, ইয়াসআলুনাকা আনির রূহ, এটা আছে সূরা বনি ইসরাঈলের 86 নম্বর আয়াতের মধ্যে, 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটা জানায় দিয়েছেন। 3 নম্বরে একটা প্রশ্ন ছিল, 3 নম্বরে বাদশা যুলকারনাইন এ কে ছিল? আল্লাহ কোরআনে বলছেন ইয়াসআলুনাকা আন যিল কারনাইন, যুলকারনাইন এ সম্পর্কে নবী আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি বলেন কুল সাতলু আলাইকুম মিনহু যিকরা, অচিরেই যুলকারনাইন সম্পর্কে আমি তোমার কাছে বর্ণনা করব। তিনি হলেন এমন একজন ব্যক্তি যেখান থেকে সূর্য উদিত হয় এবং যেখানে গিয়ে সূর্য ডোবে, এই অস্তচল এবং উদয়চল এই দুই জায়গার, অর্থাৎ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পৃথিবীর সবখানের তিনি বাদশাহী করতেন। সুবহানাল্লাহ বলেন। যাকে বাদশা সেকেন্দার বলা হয়, এত বিশাল বড় রাষ্ট্রের মালিক হওয়ার পরে বিন্দু মাত্র অহংকার তার ছিল না, বিন্দু মাত্র গর্ব ছিল না। আর আমরা ছোট্ট একটা দেশ পেয়ে আমাদের অহংকারের ঠেলায় আমরা কুলাইতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? মুই কি হনুরে হনুরে হনুমান হয়ে গেলাম। আহ, কি ঠেলা, কি অহংকার, কি দাপট! একজন পিয়নের 400 কোটি টাকার মালিক হয়। কথা কন ঠিক না ঠিক? এ দেশটা যেন তার বাপের দেশ ছিল, মগের মুল্লুক ছিল, যেচ্ছাতায় যার মনে যত চাইছে ততই নিয়েছে। ওই সমস্ত ব্যক্তিরা কোথায় আজকে, যারা অহংকার করে বলতেছিল আমরা পালাবো না, হ্যাঁ, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে যা উঠবো। আজকে।